দাদা।
কাকা, আপনার একটা রোগী নিয়ে আসলাম, এই আমার বন্ধু,
আচ্ছা,
তার অনেক সমস্যা রয়েছে।
হ্যাঁ,
আসলে আমি তো গতকাল জানতে পারলাম যে তার সমস্যা।
হুম,
তো এর আগে তো আপনার কাছে অনেক রোগী নিয়ে এসেছেন, সব রোগী আল্লাহ দিলে ভালো।
হ্যাঁ এসছো।
তো এই জন্যে আমার বন্ধুকে নিয়ে আসলাম, তারও জটিল সমস্যা।
কি কি সমস্যা কও দেখি।
সমস্যা আসলে তেমন কিছু না, আবার অনেক বড় সমস্যা।
হ্যাঁ বলো।
সমস্যা ওই একটাই, আর বন্ধু বিয়ে করছে প্রায় 6 মাস হলে।
হ্যাঁ, আচ্ছা,
এখন এতদিন খোঁজ খবর নেয়নি, মনে করলাম যে ভালোই সংসার বোধহয় চলেছে, কিন্তু হুট করে গতকাল জানতে পারলাম যে আমার বন্ধু সমস্যা 6 মাসের মধ্যে আসলে কোনো কিছুই হয়নি।
হ্যাঁ
তো মনে করলাম যে আপনার কাছে নিয়ে আসি, আপনি একটু ওষুধপাতি দেন, আপনার ওষুধ খেলে আমার একটা বিশ্বাসে আবার ভালো হয়ে যাবে।
অবশ্যই হবে।
হ্যাঁ
তাই আমার কাছে ওষুধপাতি আছে যে বীর্য পাতলা, সময় কম, সেক্স পাওয়ার কম, হরমোন কম, রক্ত হয় কম, এগুলা ওষুধপাতি সবই আছে, অসুবিধা নেই, এগুলা দিচ্ছি।
হ্যাঁ দাদা, এই হালুয়া, হ্যাঁ এই হালুয়া খেয়ে অনেকে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি। তারপর আছে যে বড়ি আছে, যে এই বড়িগুলা দিব।
আচ্ছা আচ্ছা কাকা, এই বড়ি কি আর সাথে খেতে হবে?
হ্যাঁ, বড়ি যে বড়ি খাইলে পরে এই গ্যাসের কাজ করবে, রুচির কাজ করবে, এটা পেটের হজমের কাজ করবে, তারপর হচ্ছে পেশাবের কাজ করবে, সেক্সের কাজও করবে। এই জন্য এর সাথে বড়িও দিয়ে দিই এক মাসের।
খাওয়ার নিয়মটা একটু বলে দেন তা।
খাওয়ার নিয়ম, বড়িটা হলো সকালে একটা, রাতে একটা।
হুম,
আর এটা 25 গ্রাম করে দিনে দুইবার, এটা 1 চামচ করে ওষুধ দুধ দিয়ে দিনে দুইবার, এটা 15 গ্রাম করে দিনে দুইবার।
আচ্ছা আচ্ছা বন্ধু,
এটা গুণাগুণ কি সারা জীবন থাকবি নাকি আবার?
এটা এই আমার ওষুধ যারা 2 মাস 3 মাস খাবে তাদের 2, 4, 5 বছর আর কি লাগবে না। আমার গাছামি ওষুধ, এটা চিরস্থায়ী, এটা কোনো ক্ষণস্থায়ী না।
আচ্ছা আচ্ছা সব তো শুনলু, তাহলে এই নিয়মে ওষুধগুলো খা, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই কাজ হবে, 100-র মধ্যে 100। আর কাজ না হলে আমাকে বলবি, কোনো সমস্যা নেই। যাদের খুবই দুর্বল, 5 কেজি বালতির তো 3 কেজি পানি দিলে ভরবি না, ভরবি কি?
না না
তে কাজেই 5 কেজি বালতির 5 কেজি পানি দেওয়া পর উল্টা পড়বি তো।
বলবি
তোমার শরীরে ঘাটতি আছে মনে করো গুচ্চালে, হ্যাঁ, তে কাজেই শরীর ঘাটতি পূরণ করা পর গিয়ে আমার ওষুধে কাজ করবে।
এক বালতি কাজ করবে।
ওই সিটেরই কথা কয়, মিথ্যে কথা কয়, টাউটগিরি করে আমি তো ওষুধ বেশি না, এটা তো জানো। এর আগে তো অনেক রুগী নিয়েছ, তারা তো এখন ভালোই আছে না, ভালো নাই?
হ্যাঁ হ্যাঁ ভালো, তারা ভালো।
তাহলে ঠিক আছে। আমি তো পুলিশ, বিডিআর, আর্মি সবার কাছে ওষুধ বেচেছি, আল্লাহ দিলে তারা এখনো ভালোই আছে।
যাই,
যাই হোক, বন্ধুর কথা শুনে আসছি, ভালো করা মালিক উপরওয়ালা, আপনি উপলক্ষ মাত্র, দোয়া করেন আমার সংসারটা যেন বাঁচে।
হ্যাঁ দেন তাহলে।
হ্যাঁ, এই যে ওষুধগুলো দিচ্ছি তুলে,
আচ্ছা, ওষুধ কি ফ্রিজে রাখতে হবে না বাইরে রাখতে হবে?
না, কোথাও রাখে, এই পলিথ থাকলে কোথাও রাখে না। আর যদি প্লাস্টিকের বয়ামে রাখা হয় তাহলে পরে গন্ধ হয়, আর কাঁচের বয়াম হলে রাখা যাবে। আর তাছাড়া ওই ছোটো হলে ওটা নর্মাল রাখবে, আর না হলে এমনি পলিথিনে থাকলেও 2 বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে টাকা পয়সাগুলো দিয়ে দাও, আবার 1 মাস পরে দেখা করতে হবে।
হ্যাঁ,
তাহলে ভাই কয় টাকা?
হ্যাঁ টাকা কাকা, তাহলে টাকা কত দিব? 4000 দিতে হবে না একটু কম টম দিব?
4000 করে বেশি হয়েছে। খাতা দেখো, খাতাটা, ওই খাতাটা নিয়ে এসো তো দেখে দেই খাতা।
কোন খাতা এটা?
হ্যাঁ খাতা আছে, নিয়ে এসো,
লেসো তো বন্ধু, এটা
খাতাটা নিয়ে এসো, দেখা দিচ্ছি।
দেখ, দেখা লাগবে না, না দেখলে হবে।
না অবশ্যই দেখা লাগবে, যে খাতার দেখো সব লেখা আছে, যে কয় হাজার করে, যে 4000, এই যে সম্পূর্ণ, এই দেখো 4000, এই দেখো 4000, 4500, 4000, 4500, এই দেখো 3500, এই দেখো এগুলো সব, এই সব দেখা আছে।
হুম,
এই দেখো এর নিচে না, তেল বাড়িতে আসছে 500 টাকা কম নিব, 4000-এর নিচে বেশি না, 4000 3500-এর নিচে বেশি না। এই যে 5000, যারা দেখে 5000, এর 5000 4500-এর নিচে বেশি না। এখন বাড়িতে আসছে করিয়ে খরচ টরচ না, 3500 টাকা রাখা যাবে।
আচ্ছা দাও টাকাটা দাও, টেনশন করিস না, ভালো হয়ে যাবি না তুই।
ভালো না হলে আমি আছি তো, ভালো না হলে ফিরিয়ে দিব ওষুধ, অত টেনশন কিসের দুঃখে?
হ্যাঁ, 7 দিন পরেই আর রেজাল্ট বুঝতে পারবো।
এই যে টাকা নেন।
তাহলে 500 টাকা দেন।
ভালো না হলে টেনশন করা লাগবে না, আমি ফিরিয়ে দিব। আমার ওষুধ 3 মাস খাওয়ার পর যদি ভালো না হয় তাহলে আমি আরও যদি 2 মাস লাগুক 3 মাস লাগুক ফিরিয়ে দিব, ওর টেনশন তো কারো
দেখি ডাক্তারের কাছে তো মেলা টাকায় খরচ করলাম এখন।
হ্যাঁ
ও টেনশন করা লাগবে না কারো।
ঠিক আছে।
ঠিক আছে, আসো, রুগীপত্র পাইলে নিয়ে আসো, আর যারা ডাক্তার কবিরাজ জব দিছে সেগুলো পাইলে নিয়ে আসবে।
আচ্ছা কাকা ঠিক আছে, থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই ভালো হলে সকলাক
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
বলবো।
বন্ধু চলো যাই।
ভালো না হলে আমাকে বলবে। এই যে আমার কার্ডটা নিয়ে যাও, আমার কার্ড নিয়ে যাও, হচ্ছে মোবাইল করবে।
দেন দেন,
তারপর সে যে কাঠের সব কি কি যে সব বিবরণ আছে, যে কাঠের সব বিবরণ আছে এগুলো।
এই যে রাখ কার্ডটা রাখ, 1 মাস পর যোগাযোগ করে তারপরে আবার আসতে হবে।
হ্যাঁ অবশ্যই ভালো হবে।
ঠিক আছে চলো।
যে খাতা দেখা দিলাম, 2-4-50 জনের কাছে ফোন দিতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে আসি।
আচ্ছা।